প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক গ্রাম, যেখানে সকালে ঘুম ভাঙে পাখির ডাকে আর সন্ধ্যায় ফিরে আসে শান্তির ছোঁয়া। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এক অপরূপ গ্রামীণ পরিবেশে। সবুজে ঘেরা এই গ্রামের প্রতিটি গাছ যেন বলে দেয়, এটাই আমাদের জীবন, এটাই আমাদের অহংকার। নদী আর গ্রামের সম্পর্ক যেন আত্মার বন্ধন। এখানকার মানুষ নদীকে ভালোবাসে, নদীও তাদেরকে ভালোবাসায় সিক্ত করে রেখেছে যুগ যুগ ধরে। এই শান্ত গ্রামে রয়েছে পুরনো একটি মসজিদ, পাশেই রয়েছে শিশুদের স্কুল। নতুন প্রজন্ম এখানেই বড় হচ্ছে। গ্রামের প্রতিটি ঘরে ঘরে রয়েছে স্নেহ আর ভালোবাসা। এখানকার মানুষ সহজ সরল, অথচ গর্বিত নিজেদের শিকড় নিয়ে। দিনের শেষে সূর্যের আলো মুছে যায় পশ্চিমে, কিন্তু গ্রামের এই অপরূপ সৌন্দর্য এটাই থেকে যায় হৃদয়ের গহীনে। এই ছিল আজকের সফর, অপরূপ সৌন্দর্যের এক গ্রামীণ পরিবেশে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো প্রাকৃতিক সৌন্দর্যের গল্পে।